হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার, ঘড়িতে সময় ওই সকাল সাড়ে ছটা, আর আজও সরস্বতী পুজো। তো এবছর এই যত দিন যাচ্ছে সমস্ত কিছুই যেন এক অদ্ভুত হয়ে যাচ্ছে, তাই না? প্রত্যেকটা জিনিস দুদিন, অষ্টমী দুদিন, নবমী দুদিন, আবার এবছর দেখছি সরস্বতী পুজোও দুদিন। তো আজও কিছু জায়গায় সরস্বতী পুজো হয়েছে এবং কালও কিছু জায়গায় সরস্বতী পুজো রয়েছে। তবে আমরা কেউ আজ কিন্তু অঞ্জলি দেইনি, দেবো আগামীকাল। তো যাই হোক, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর সরস্বতী পুজো মানে বাঙালির একটা বিশেষ দিন, তাই না? বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে একটা অন্যরকম ফিলিংস। সত্যি এই দিনটা আসলে না নিজেদের ছেলেবেলার কথা মনে পড়ে যায়, বিশেষ করে স্কুল জীবনে। স্কুল জীবনে সরস্বতী পুজোর দিনের যে আনন্দ, সত্যি সেটা ভোলার নয়। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। সকালে উঠে দেখছি চারিদিকে কুয়াশায় একেবারে ঘন অন্ধকার। শুধু যে অন্ধকার তা নয়, তো বৃষ্টি পড়ার মতো, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়লে যে অবস্থাটা হয় সেই রকম কুয়াশা পড়ছে, গোটা ভিজে যাচ্ছি, এরকম একটা পরিস্থিতি। তো উঠে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে গ্যাসটা ভালো করে মুছে নিয়ে আসলাম। আর তারপরে বাসন কোটা তো মাজতেই হবে। এদিকে কিন্তু ভীষণ গরম লাগছে, কিন্তু এত পরিমাণ কুয়াশা পড়ছে যার কারণে মাথাটা ঢেকে রাখতেই হয়েছে। তো ওইভাবেই বাসনটা এখন মেজে নিচ্ছি, আর ওদিকে জল মোটামুটি ভরে নিয়েছি। বাসনটা মাজা ধোয়া করে নাতাটা দিয়ে নিলে সকালের বাসি কাজকর্ম কমপ্লিট। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে সকাল সকালই ডিউটি যাবে, ওর আজকে রাতেও ডিউটি আছে, আবার সকালেও ডিউটি আছে। তো ভেবেছি আজকে যেহেতু রবিবার মেয়েকে ডাকবো না, ও একটু ঘুমাক, কারণ পুরো সপ্তাহ মানে টিউশনের জন্য সকাল সকালই তুলতে হয়। তাই ভাবলাম আজ একটু ছুটির দিন, তারপর সরস্বতী পূজার ব্যাপার পড়াশোনাতেও আর সেইভাবে কোনো চাপ আমরা না। ছোটোবেলায় এরকম করতাম, সরস্বতী পুজো মানে তিন দিন পড়াশোনা বন্ধ, সমস্ত বই খাতা নিয়ে সরস্বতী যেখানে যাদের পুজো হতো সেখানে জমা দিয়ে আসতাম, পড়তে নেই আর কি। তো সেটাই এখনও মেনে চলি। কিছু কিছু নিয়ম আছে যেটা আমরা আজও কিন্তু একইভাবে মেনে চলি, তাই না? যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, সেটাও কিন্তু সেই ছোটোবেলার মতো আমরা ভুলিনি। আর এই রকম সরস্বতী পুজোয় পড়াশোনা বন্ধ, সেটাও তাই। তো সেই কারণে মেয়েকে ডাকছিলাম না, কিন্তু মেয়ে অলরেডি উঠে পড়েছে। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, বাজে প্রায় এগারোটার মতো। দেখো এখনও দেখে মনে হবে যেন সবে ভোর হয়েছে। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া বলতে কি আর চা খেয়েছিলাম। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, খাওয়া দাওয়ারও কোনো ঠিকঠাক নেই। তো মেয়ে উঠে মেয়ে বললো দুধ চা খাবে, ওকে দুধ চা করে দিলাম, ও খেলো। আর আমি লাল চা খেয়েছিলাম।
তারপরে এই যে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর এই ঘরটাকে আজকে একটু পরিষ্কার করব। বেডশিটটা অনেক দিন হলো চেঞ্জ করা হয়নি, যেহেতু এই ঘরটা ব্যবহার হয় না, খুব বেশি নোংরাও হয় না, তবুও মাঝে মধ্যে না চেঞ্জ করলে কীরকম একটা যেন লাগে, তাই না? তো আজকে বেডশিটটা তুলে নিলাম, তবে কাচবো না, কারণ কি সকালে যা কেচেছি আর এই যা ওয়েদার, একদমই তো কিছু শোকাবে না, মানে একটা অস্বস্তি বোধ হচ্ছে যে সমস্ত জামা কাপড় কেচেছি, কিছু মোটা জামা কাপড় রয়েছে, তো সেইগুলো যদি না শোকায় কেমন একটা গন্ধ হয় না, যেমন বর্ষাকালে হয়ে থাকে। তো বর্ষাকালে কমফোর্ট ব্যবহার করি, কিন্তু আজ তো এরকমভাবে জানতাম না, তাহলে না একটু কমফোর্ট দিয়ে দিতাম। তো সেই সব নিয়ে নিয়ে একটা অস্বস্তি বোধ করে। তো যাই হোক, এখন দেখো বিছানাটা সুন্দর করে বিছিয়ে নিলাম, বেডশিটটা চেঞ্জ করে দিলাম, তবে কাচবো না একদম। আর তারপরে এই যে হারমোনিয়ামটাকে একটু মুছে নিচ্ছি, বেশ গুঁড়ো গুঁড়ো পড়ছে, যেহেতু হারমোনিয়ামটার বাক্স নেই, আমি বাইরে ওই সবসময় আর বড় বাক্সটার মধ্যে ঢোকাই না, বের করি না, দুবেলা দুবার করতে একটা অসুবিধা হয়, সেই কারণে এখানে রেখে ওই যে হাতে একটা কাপড় দিয়ে আমি তৈরি করেছিলাম মেশিনে, যখন আমার মেশিন ছিল, তো ওই ব্লাউজের পিস দিয়ে কেটে বানিয়ে দিয়েছিলাম আর কি, ওটাই ঢেকে রেখে দিই আর কি। খুব বেশি যে নোংরা হয় তা নয়, তবে মাঝে মধ্যে একটু ধুলো হলে পরিষ্কার করে নিতে হয় আর কি। বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, আলনাটা কালকে গুছিয়েছিলাম কিন্তু মোছা হয়নি, অনেক দিন হয়ে গেছে মোছা হয়নি, যে বাড়িতেও ছিলাম না, তার আগে থেকে অনেক আগে থেকেই মোছা হয়নি, তো বেশ ধুলো জমেছে। আর এই যে কালারটা, এর ওপর যদি ধুলো জমে না, বেশ সাদা সাদা বোঝাই যায়। তো সেই জন্য ওই নিচে জামা কাপড়টা কিছু নামিয়ে নিয়েছি, নিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি ধুলোগুলো। তো এই এই আলনার মধ্যে কলিন দিয়ে মুছতে লাগে না, এমনি একটা শুকনো কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে যদি মুছে নেওয়া যায় না, তাহলে বেশ নতুনের মতো চকচকে হয়ে যায়। আর এই ফার্নিচারগুলোকে না একটু যত্ন করলেই না অনেক দিন টেকসই থাকবে আর অনেক দিন নতুনের মতো থাকবে। তো আমার এই ফার্নিচারগুলো, বিশেষ করে খাটটা, আলমারিটা, শোকেসটা, শোকেসটা তো বিয়ের আগেই কিনেছিল তোমাদের দাদাভাই, কিন্তু আলমারিটা, খাটটা ওগুলো তো বিয়ের সময় জিনিস, কিন্তু প্রায় আট বছর হয়ে ন বছর চলছে, এখনও কিন্তু নতুনের মতোই আছে। হ্যাঁ, আলনাটা অবশ্য পরে নিয়েছিলাম, ওই চার, হ্যাঁ চার বছর হয়ে গেছে অবশ্যই বয়সটা, কিন্তু তাও কিন্তু জিনিসটা বেশ সুন্দর রয়েছে। আর ড্রেসিং টেবিলটা তো এই বছরখানেক হলো নিয়েছি, বেশি দিন হয়নি। তো যাই হোক, আমি না জিনিসের একটু যত্ন করি, সেই জন্য আমার জিনিস বহুদিন মানে ভালো থাকে আর কি বলে নতুনের মতোই থাকে। শুধু যে এই ফার্নিচারগুলো তাই নয়, জামা কাপড় থেকে শুরু করে এ টু জেড সমস্ত জিনিসের যত্ন কিন্তু আমার এইভাবেই হয়। সেই কারণে সমস্ত জিনিসগুলো বেশ টেকসইও হয়। আর এটা আমার না ছোটোবেলা থেকে অভ্যাস, কোনো জিনিসের মায়া মায়া ছাড়তে পারি না, সবসময় ভাবি এই জিনিসটাকে যত্ন করলে জিনিসটা আমার কাছে থাকবে। তো যাই হোক, আলনাটা পরিষ্কার করে মুছে নিলাম। আর এখন এই যে আলমারিটাকেও একটু মুছে নিচ্ছি, তবে কাঁচটা ভাবছি কলিন দিয়ে একটু পরিষ্কার করে নেব। আর এই ঘরটা যেহেতু একটু মানে কম ব্যবহার হয়, তো জিনিসপত্র একটু নোংরাও কম হয়। যে ঘরে সবসময় বিশেষ করে আমার সেই ঘরটা, মানে যে ঘরে আমরা ঘুমাই সেই ঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়, কারণ বাচ্চা আছে তো, ও অল টাইম মোটামুটি খেলাধুলো করে যতক্ষণ বাড়ি, বিশেষ করে যখন স্কুলে ছুটি থাকে তখন একটু বেশি নোংরা হয়। যেমন আজ থেকে শুরু করে এখন ওই বুধবার পর্যন্ত প্রচুর নোংরা হবে, আমার খাটনিটা একটু বেশিও হবে।
তো যাই হোক, তারপরে দেখো আলমারিটাকেও মুছে নিলাম সুন্দর করে। আর এখন ড্রয়ারটাকে সরিয়ে আলমারির এই সাইডটা মুছে নিলাম, কারণ কি ড্রয়ারটা থাকলে এদিকটা তো ঢাকা থাকে, মোছা হয় না। আর নিচটাও একটু ঝাড়ু দিয়ে তারপর ড্রয়ারটা আবার সেট করব। আর এই যে দেখো জায়গাটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম, তারপর ড্রয়ারটা আবারও জায়গা মতো বসিয়ে নেব। তো এটাকেও অনেকদিন আগে পরিষ্কার করেছিলাম একেবারে সাবান দিয়ে ধুয়ে, আর বারবার ধুলে না ওর রঙগুলো নষ্ট হয়ে যায়, তাই ওই বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি একটু মুছে নোংরাগুলো পরিষ্কার করে দিতে। আর খুব যখন বেশি নোংরা হয় তখন একবার করে ধুয়ে দিই আর কি। তো যাই হোক, এখন আমি ড্রয়ারটা ভালো করে আবার জায়গা মতো সেট করে নিলাম। আর তারপর দেখো হালকা হাতে একটু মুছে নিচ্ছি। তবে বন্ধুরা, আমার আজকের ভিডিওতে যারা কমেন্ট করেছিলে তাদের কিন্তু নামগুলো আজকে নিতে পারছি না, আর কমেন্টগুলো পড়তেও পারছি না একটু অসুবিধার কারণে। কারণ কি আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার নেটটা শেষ হয়ে গিয়েছিলো আর কি, সেই কারণে দিতে পারছি না। তবে আগামী আগামী ভিডিওতে তোমরা যারা কমেন্ট করবে অবশ্যই প্রত্যেক দিনের মতো নামগুলো নিয়ে নেবো আর কমেন্টগুলো পড়ে দেবো। তো যাই হোক, এখন দেখো ড্রয়ারটা সুন্দর করে মুছে নিলাম, আর এখন ওপরে কাপড়টাও ভালো করে পরিষ্কার করে বিছিয়ে দিলাম। আর এখানে এমনি সেই রেডিমেড যে অরিজিনাল মানে ওই যে ফুলদানিগুলো হয় না আর্টিফিশিয়াল, সেগুলো রেখেছিলাম। তো এখন ভাবলাম একটু অরিজিনাল কিছু রাখি, তাই এই মানি প্ল্যান্টটা বাইরে থেকে নিয়ে এসে এখানে রেখে দিলাম। দেখতে বেশ ভালো লাগছে, মন্দ লাগেনি। তবে সবসময় একরকম দেখতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দেখবে ভালো লাগে। তো তারপরে ঘরটা পরিষ্কার হয়ে গেল, এখন এই ঝাড়টা দিয়ে বেরিয়ে যাব। তারপর আছে দুপুরে রান্না। রান্নাটা একটু দেরি করেই করবো, কারণ কি তোমাদের দাদাভাই যে ডিউটি গেছে না, আসতে লেট হবে। আর ঠান্ডা খাবার তো একদমই খেতে চায় না ও, আবার গরম করতে হয়। তো একটু যদি দেরিতে রান্না করি তাহলে কিন্তু জিনিসটা গরম গরম থাকবে আর কি। তাও তো বেজে গেল প্রায় সাড়ে এগারোটার মতো, এবার তো বসাতেই হবে তাই না, মেয়ে আছে, ওকে টাইমে খেতে দিতে হবে। তো যাই হোক, এই যে ঘরটা ঝাড় দিয়ে এখন ভাতটা বসিয়ে দেবো, আর তারপর সবজি কাটবো। আর আজ তো নিরামিষ, যেহেতু সরস্বতী পুজো, মেয়ে অঞ্জলি দেবে, আর আমাদেরও দেওয়ার ইচ্ছা আছে, তবে দেখা যাক কী হয়। সেই কারণে নিরামিষ রান্না করবো ভেবেছি। ওই সব রকম সবজি যা আছে বাড়িতে সেই দিয়ে একটা তরকারি করবো, একটু মুগ ডাল করবো আর বেগুন ভাজা, আর সঙ্গে একটু পাঁপড় ভাজা করে নেবো। তো দেখো বলতে বলতে ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, প্রেসার কুকারে ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে এখন সবজি নিয়ে বসে পড়েছি। তো বেগুনটা কাটা হয়ে গেছে, একটা বেগুন ছিল সেটা ভাজবো। আর এদিকে দেখো পাঁচ মিশালি সবজি একটা কেটে নিচ্ছি। এর মধ্যে রয়েছে বাঁধাকপি, ওলকপি, বিট, কুমড়ো, বিনস, হ্যাঁ এই সমস্ত আলু। তো সিমটা দেওয়া হলো না, কারণ সিমটা বাড়িতে নেই, তোমাদের দাদাভাই থাকলে হয়ে যেত, ও এনে দিত, কিন্তু যেহেতু এখন যেগুলো আছে সেগুলোই দিয়ে নিচ্ছি।
আজকে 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 তাহলে হ্যাঁ হ্যাঁ আজকে বারোটায় পূজা শেষ হবে।
শেষ হবে না, শুরু হবে।
শুরু হবে, যাই হবে।
আজকে তো নটার পর থেকে পড়বে পুজো,
হুম।
কালকে সকাল নটা পর্যন্ত।
আমার দাঁড়া ল্যাপটপ
ওই নিশা, এদিকে আয়।
তো চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের আজকে একটা টিপস দিই। আমরা তো বেশিরভাগ গৃহবধূরাই বাইরের কোনো ইনকাম করতে পারি না, তাই না? তবে আমরা কিন্তু কিছু টাকা সংসার থেকে সঞ্চয় করতেই পারি। সেটা কিভাবে করব আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। রথযাত্রায় মানে রথের মেলায় গিয়ে আমি একটা লক্ষ্মীর ভাণ্ডার এনেছিলাম, তোমরা অনেকেই জানো। তো সেই ভাণ্ডারটায় এমনি আমরা তো অনেকেই বোকা ভাঁড় ব্যবহার করি, তাই না? সেখানে পাঁচ টাকা দশ টাকা খুচরো টাকা জমাই, সেটা তো আছে। সেই রকমই আমি একটা লক্ষ্মীর ভাণ্ডার কিনেছিলাম, এটাই পরিকল্পনা করে যে এটা আমি খুচরো পয়সা নয় খুচরো টাকা দেবো। তো সেই হিসাবে আমি কতটা কি জমাতে পারি, তো সেইভাবেই তখন থেকেই পরিকল্পনা মাফিক আমার হাতে, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের হাতে অঢেল কোনো টাকা থাকে না, দিন আনে দিন খাই এরকম একটা পরি মানে পরিস্থিতি আমাদের। তো তার থেকেও যতটা করে সম্ভব হাতে যখন যেটুকু ছিল তো সেইভাবেই জমিয়েছিলাম। তো যাই হোক, ভাতটা না ভরে গেছে, ভরে গেছে ঠিক বলা চলে না, ওটা যদি ঠিকঠাকভাবে আমি ঢোকাতাম অনেকটাই জমা হতে পারতো। কিন্তু আমি এমনভাবে দিয়েছি যে টাকাগুলো ভেতরে গিয়ে খুলে মানে ফুলে উঠেছে, ফুলে গেছে, মানে খোলা হয়ে গেছে, তার কারণে না জায়গাটা ভরে গেছে। তো সেই জন্য আর রাখা যাচ্ছে না। তাই তোমাদের দাদাভাই প্ল্যান করলো, মানে বললো আর কি যে ওই টাকাটা তুমি ওতে রেখেছো, যদি দু হাজারও হয় সেটা ব্যাংকে রাখলে কিন্তু অনেক সুদ, একটু সুদও পাওয়া যাবে, মানে একটু বেশি পাওয়া যাবে। তো ওতে তো শুধুই পড়ে আছে। আমি ভাবলাম ঠিক তাই তো, সত্যি আমাদের যদি একশো টাকায় পাঁচ টাকাও বাড়ানো যায়, আমি কথার কথা বলছি আর কি, সেটা তো অনেকটাই ভালো, তাই না? শুধু শুধু এখানে রেখে কী হবে, আর যেহেতু ভরে গেছে। তাই দেখো এখন রাত্রেবেলা এটাকে আমরা ভাঙছি না, কারণ কি এইটা রাখবো, এর মধ্যে আবারও এইভাবেই জমা করব, কারণ আমরা তো এককালীন দশ হাজার পাঁচ হাজার জমাতে পারবো না। ওই খুচখুচ করে যদি আবারও দু হাজার হয় তখন আবার সেটা নিয়ে আবার ব্যাংকে দেবো। এইভাবেই কিন্তু আমাদের গরিবের ঘরে একটু একটু করে সঞ্চয় করতে হয়। তো যাই হোক, এই লাস্ট ছ মাস মানে রথযাত্রার দিন থেকে এখন পর্যন্ত আমার কিন্তু পাঁচ হাজার টাকা জমে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা একটু একটু করে সঞ্চয় করতে পারি। এই পাঁচ হাজার টাকা আমাদের কাছে কিন্তু অনেকটা, তাই না? তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হবে।